শোধনে বিনিযোগ। ওং স্বস্তি।
চন্দ্রের রত্ন মুক্ত, সাউথ সি মুক্ত, বার্মা মুক্ত, প্রিমিয়াম, এটা একদম সার্টিফিকেট করা, ভেনেজুয়েলা মুক্ত। এটা হচ্ছে ব্ল্যাক পার্ল, ব্ল্যাক বার্মা।
হুম
প্রবাল মোটামুটি চার রকমের হয়। ইটালির নেপলস শহর পলার মেন মার্কেট। পলা যেমন আমরা ইউজ করি বৃহস্পতি আর মঙ্গলের জন্য, সাদা পলা মেনলি শুক্রের জন্য, বৃহস্পতির জন্য মূল পোখরাজ সিলোনিজ।
অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে ন্যাচারাল ডায়মন্ডই আমরা রাখি।
আমি মেকিংটা আমার কারখানাতেই করি, আর শোধনটাও আমি এখানেই করি, কারণ শোধনটা প্রপারলি করতে হয়। দুধে কিন্তু শোধন হয় না। আপনি বাইরে ঠাকুর মশাই কিন্তু পূজাটা ভালো জানেন, উনি কিন্তু জেমোলজি পাস নয়।
হুম হুম
এখানে গঙ্গা জল, বেলপাতা, তুলসী পাতা, আনুষঙ্গিক অন্যান্য কিছু দিয়ে করা হয়।
হুম
প্রপারলি করে তবে আমি কিন্তু কমপ্লিট করি, কারণ যে পড়ছে তার নাম গোত্র দিয়ে ওটার মধ্যে পাওয়ার দেওয়া।
আমি গোয়া থেকে এসেছি। ওনার ইন্টারভিউ শুনে জেনুইন লেগেছে, খুবই ভালো।
আচ্ছা।
আর প্রত্যেকটা ডিটেলস উনি বলেছেন, আমার খুবই ভালো লেগেছে।
আমাদের প্রত্যেকটি রত্নের ওপরে টেন পার্সেন্ট ছাড়। নমস্কার, আমাদের সংস্থার নাম হচ্ছে RatnaKuber। আমাদের প্রথমে হচ্ছে আসামের গৌহাটিতে উনিশশো নব্বই সাল থেকে শুরু হয়, আর কলকাতায় শুরু হয় উনিশশো পঁচানব্বই সাল থেকে, বাসন্তী দেবী কলেজের পাশে।
আচ্ছা। আচ্ছা।
আর দু হাজার দশ সাল থেকে শুরু হয় গড়িয়াহাটের মোড়ে RatnaKuber।
আচ্ছা।
কলকাতায় আমাদের এই দুটোই সংস্থা আছে।
হুম।
আর আমাদের এখানে মেনলি হচ্ছে জ্যোতিষরা আছেন, আর জ্যোতিষ যে সমস্ত পাথর দেন সেই সমস্ত পাথর এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যারা ধরুন এমন টাইপের সেল করছেন জেমস্টোন, আপনাদের ডিফারেন্সটা কোথায় বা আপনাদের ফারাকটা কোথায় রয়েছে?
হ্যাঁ, আমাদের ডিফারেন্স এটাই যে আমাদের কিন্তু কোনো গহনা নেই, কোনো সোনার গহনা বলুন, রূপোর গহনা বলুন, সেগুলো নেই।
হুম
আমাদের শুধুমাত্র জ্যোতিষরা যে সমস্ত পাথর দেন সেই পাথরগুলোই আছেন, যার জন্য আমাদের মিনিমাম থেকে হাই রেঞ্জ সমস্ত কিছু পাওয়া যায়।
আচ্ছা, মানে যার যেমন বাজেট আর কি।
মানে ধরুন সাধারণ যার যেরকম বাজেট সমস্ত বাজেট, সেই বাজেট অনুযায়ী আমাদের এখান থেকে নিয়ে যেতে পারেন, কিন্তু গুণগত দিক দিয়ে কিন্তু কোনোটাই খারাপ নয়।
আচ্ছা,
এবং আমরা সেইটা মেনটেন করি যাতে জিনিসটা খুব ভালো হয় এবং তারা উপকৃত হয় সেই জিনিসগুলো ধারণ করে।
এক্স্যাক্টলি তাই।
হুম।
তো এখানে কিরম টাইপের জেমস্টোনের উপর ডিল করা হয়ে থাকে?
আমাদের সাধারণত মুক্তো, পলা যেগুলো সাধারণ আর কি লাগে, পান্না, পোখরাজ, এই সমস্ত পাওয়া যায়।
হুম।
মানে কোনো স্টোন পাওয়া যায় না এরকম জিনিসটা নেই, সব আছে।
আচ্ছা।
মানে রেয়ার পাথর থেকে শুরু করে একদম সাধারণ পাথর যেগুলো আছে সেগুলো আছে, এবং সেগুলো কম দাম থেকে বেশি দাম সব আছে। যার যেরকম বাজেট অনুযায়ী তারা নিতে পারেন।
আচ্ছা, ডেলিভারি কি পসিবল এখান থেকে? যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে?
হ্যাঁ, আমরা আমাদের হ্যাঁ, যে ডেলিভারি মানে বাইরে যেটা বলছেন, বাইরেও আমরা করি।
হুম হুম
যেরকম অনলাইন প্রেডিকশন আমাদের চলছে, অনলাইনে প্রেডিকশন করাই, প্লাস স্টোন পছন্দ করাই, তারপরে স্টোন বানিয়ে আমরা মাল ডেলিভারি করে দিই উইথ ইনশিওর, মানে পজিটিভলি তারা যেন পান।
আচ্ছা। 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 আচ্ছা, আর সার্টিফিকেট কি কি প্রোভাইড করা হয় একটা? হ্যাঁ।
সার্টিফিকেট আমাদের যেটা একটা ল্যাব টেস্টিং কার্ড দেওয়া হয়, আরেকটা হচ্ছে মেশিন আছে, যেই মেশিনটা সামনে একদম আমরা প্রমাণ করে দিই যে জিনিসটা জেনুইন নিচ্ছেন কিনা, সেটা আমরা সামনে দেখিয়ে দিই, প্লাস ল্যাব টেস্টিং কার্ড থাকে।
আচ্ছা, মানে একদম সামনে দেখিয়ে দেওয়া হবে একদম। আচ্ছা, আর জিএসআই আইজিআই যদি কেউ বলেন সেটা তো করেই দেওয়া যাবে।
হ্যাঁ, সেগুলো তো কাস্টমার যেরকম চাইবেন সেরকম তো আমাদের দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, বহু জায়গায় তো এখন এক্সচেঞ্জ করা হয়, এক্সচেঞ্জ করা হয় বা ওল্ড জেমস্টোন কেনা হয়, এখানে কি সেটা করা হয়?
যা হুম হুম একদম করি না।
আচ্ছা।
কেন করি না সেটারও একটা কারণ আছে। কারণ একই ফ্যামিলির মধ্যে ধরুন একজন পলা কিনেছে, সে মনে করলো দু বছর পর ওই পলাটাই অন্য আরেকজনের পরিবারের মধ্যে পড়লো, এটা কিন্তু কখনো হয় না।
হুম হুম।
কারণ এরা অ্যাস্ট্রোলজাররাই এটা কিন্তু করতে দেবেন না।
আচ্ছা,
যেহেতু পরিবারের মধ্যে হয় না, সুতরাং বাইরের লোকের মধ্যে হতেই পারে না। আর আমি চাই মানুষটা এসছেন আমার কাছে, সে উপকৃত হোক, যে কাজের জন্য এসছেন সে কাজটা তার হোক, পারপাসটা সলভ হোক।
পারপাস সলভ হোক আর কি।
এবার ধরি একজনের স্টোন আরেকজন পরে, এটা পারপাসটা একদমই সলভ হবে না, বরঞ্চ হিতে বিপরীত হবে। যার জন্য আমরা পুরনো স্টোন কিনিও না, পুরনো স্টোন বেচিও না।
আচ্ছা,
এই ব্যাপারটাতে আমরা ভীষণ ফিক্সড।
এক্স্যাক্টলি।
হ্যাঁ
আর আমি ঢুকেই দেখলাম যে আপনাদের এখানে অনেক বড় মন্দির, সেখানে শোধনও করা হচ্ছে।
হ্যাঁ, শোধন করে দিই।
এটা কেন করেন? কেউ সবাই তো জেমস্টোন সেল করে শেষ হয়ে যায়, শোধন তো করে দেন না এত ভালোভাবে।
হ্যাঁ, আমি দেখুন, আমি কিন্তু পুরো ব্যাপারটাই এখানে করি।
হুম
যেরকম মেকিংটাও আমার নিজস্ব কারখানায় মেকিং হয়।
হুম হুম।
কারণ মেকিং এ আমি দেখেছি অনেক সময় স্টোন ফোন ফাটিয়ে দিল, আমার কাছ থেকে স্টোনটা নিয়ে চলে গেল, বাইরে গিয়ে কোনো কারিগরকে দিয়ে বানালো, সে ফাটিয়ে দিল।
ভেঙে গেল। হুম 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 হুম
বা আরেকটা যেটা হতে পারে আজকাল চেঞ্জ হয়ে যায়, সে ধরুন চেঞ্জ করে অন্য একটা স্টোন দিল, এটা কাস্টমারের পক্ষে বোঝা খুব মুশকিল।
হুম হুম। পসিবল না।
যার জন্য আমি মেকিংটা আমার কারখানাতেই করি, এবং যাতে আমি স্যাটিসফাইড থাকি এবং কাস্টমারকেও স্যাটিসফাইড করি।
হুম হুম হুম
আর শোধনটাও আমি এখানেই করি, কারণ শোধনটা প্রপারলি করতে হয়। যেরকম দুধে কিন্তু শোধন হয় না, আপনি বাইরে কোনো মন্দিরে নিয়ে গেলে ঠাকুর মশাই কিন্তু পূজাটা ভালো জানেন, উনি কিন্তু জেমোলজি পাস নয়, সুতরাং স্টোনগুলোকে কিন্তু দুধেই শোধন করে দেন।
হুম হুম হুম।
সেটা কিন্তু একেবারেই করা উচিত নয়।
সেটা তো আমিও জানতাম আর কি। হুম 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 হুম
হ্যাঁ, ওটা একদমই করা উচিত না। এখানে গঙ্গা জল, বেলপাতা, তুলসী পাতা, যাই হোক আনুষঙ্গিক অন্যান্য কিছু দিয়ে করা হয়, প্রপারলি করে তবে আমি কিন্তু কমপ্লিট করি।
হুম হুম। আচ্ছা, এটার অনেক বড় একটা দরকার আর কি, শোধনটা। ভালো একটা পাথর কিনলেন বা ভালো জেমস্টোন কিনলেন, বা শোধন ভালো মতো না হলে পরে।
অবভিয়াসলি শোধনটা তো দরকারি, কারণ যে পড়ছে তার নাম গোত্র দিয়ে ওটার মধ্যে পাওয়ার দেওয়া।
হুম হুম হুম
আমি একটা স্টোন কিনে পরে নিলাম, শোধন করলাম না বা নিয়ম মানলাম না, পরার পরে মেনটেন করলাম না, সেগুলো তারে কিন্তু প্রপারলি কাজ হবে না।
হুম হুম। এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, আমাদের এখানে সব রকমেরই গ্রহরত্ন পাওয়া যায়, একদম ইকোনমিক স্ট্রেস থেকে একেবারে প্রিমিয়াম রেঞ্জ পর্যন্ত পাওয়া যায়, এবং প্রত্যেকটাই সঠিক হান্ড্রেড পার্সেন্ট জেনুইন স্টোন আমরা দিয়ে থাকি।
শুরু করি প্রবাল দিয়ে। প্রবাল মোটামুটি চার রকমের হয়, সাদা প্রবাল, গৈরিক প্রবাল, পলাশ প্রবাল আর রক্ত প্রবাল। ইটালির নেপলস শহর হচ্ছে পলার মেন মার্কেট। এইবার গেরুয়া পলা যেমন আমরা ইউজ করি বৃহস্পতি আর মঙ্গলের জন্যে, সাদা পলা মেনলি শুক্রের জন্যে, তেমনি মঙ্গলের কার্যভারের ওপর ডিপেন্ড করে রক্তপ্রবাল। যত ডিপ হয় তত তার কাজ ভালো। রেডক্সটা আমরা ওই জন্যই ইউজ করি যার মঙ্গলের প্রভাব বেশি লাগে। বৃহস্পতির জন্যে মূল রক্ত হচ্ছে পোখরাজ। এই পোখরাজ দু জায়গা থেকে আসে, একটা হচ্ছে থাইল্যান্ড আর একটা হচ্ছে সিলোনিজ। এখানে আপনাদের জন্য কিছু অল্প অল্প কালেকশন দেখানো হলো, যখন আপনারা আসবেন যেরকম চাইবেন ফুল কালেকশন দেখানো হবে। নমস্কার, আমি জ্যোতিষী ডক্টর প্রফেসর বুধাচার্য হিমাদ্রি মুখার্জি। আমি রত্নকুবেরকে রিপ্রেজেন্ট করি অ্যাজ এ জ্যোতিষী হিসেবে। বহুদিন ধরে আমি এই রত্নকুবেরে বসি। আমরা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ পাই এখানে যে কোনো ক্লায়েন্ট দেখতে হলে সময়ের কোনো বার্ডেন নেই। যদি আধ ঘন্টা লাগে আধ ঘন্টা, এক ঘন্টা লাগে এক ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট লাগলে পঁয়তাল্লিশ মিনিট। এবং আমরা অনলাইন অ্যান্ড অফলাইন দুটোতেই দেখি। যার date of birth, time, place আছে সেটা তো দেখি কুষ্টি করে, তার সাথে হাতও দেখি। যার date of birth, time, place নেই তার হাত আর মূর্ত হোরারি। এবং যদি কারো শুধু ডেট অফ বার্থ থাকে, টাইমও নেই, তাহলে হাত, ভেদিক নিউমোলজি, চ্যালাডিয়ান নিউমোলজির সাথে আমরা সমস্ত এক্সপ্লেনেশন এবং প্রতিকারের ব্যবস্থা করে থাকি। এবং রত্নকুবেরের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এখানে ভার্সেটাইল স্টোন পাবেন। মানে যদি আপনার বাজেট কম থাকে তাহলে যেমন বারোশো টাকা থেকে পলাও পাবেন, তেমনি যদি বাজেট ভালো থাকে একদম রেডক্স পলা, সেটারও তিন হাজার টাকা থেকে আপনি পাবেন। তো এই ভার্সেটালিটি, মুক্ত দুশো টাকারও আছে, আটশো টাকারও আছে, তিন হাজার টাকারও আছে, আবার দশ হাজার টাকারও আছে। যার যেরকম ক্যাপাসিটি সেই ক্যাপাসিটি দিয়েই আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি, কারণ প্রতিকার তো সবার লাগে। আর সত্যি কথা বলতে এখানে মেন যে যেটা জোর দেওয়া হয় সেটা হচ্ছে যে বৈদিক আমরা যেটা পড়ে এসেছি আদি পৌরাণিক যুগ থেকে, যে স্টোনগুলোতে আমরা সবচেয়ে বেশি জোর দিই, যেমন মুক্ত, পলা, গোমেদ, ঠিক আছে, এই সব জায়গাগুলো, পোখরাজ, নীলা, যেগুলো অরিজিনাল বইতে রয়েছে। কারণ কারেন্টলি যেগুলো চলছে সেইগুলোর থেকে এইগুলোই আমাদের পুরাণে, মহাভারতে, রামায়ণে সব জায়গায় যে মণি পড়া, মহা শ্রীকৃষ্ণ থেকে রাজারা যে মণি পড়তেন সেইগুলো কিন্তু এই অরিজিনাল এই মণিগুলোই পড়া হতো। সুতরাং এর এফিসিয়েন্সি অনেক বেশি এইটা। সুতরাং আপনাদের যদি অসুবিধা থাকে, আপনারা যদি দূরে থাকেন, আমরা অফলাইনে অনলাইনে করি। আপনি হাতের ছবি পাঠালেন, date of birth, time, place দিলেন, আমরা সমস্ত প্রতিকার করে এখানে তারামার মন্দিরে পুজো করে একদম আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
এক্স্যাক্টলি।
পান্নায়, পান্না মেনলি বুধের জন্য দেওয়া হয়।
হুম হুম
পান্না মূলত তিনটে জায়গা থেকে আসে, ব্রাজিলিয়ান, কলম্বিয়ান এবং জাম্বিয়ান।
হুম হুম আচ্ছা।
ব্রাজিল পান্নাটায় তুলনামূলক কালারটা হয় গাঢ়, ট্রান্সপারেন্সিটা হয় কম।
হুম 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 হুম
এরপরেই আসে হচ্ছে কলম্বিয়ান। কলম্বিয়ান পান্না ঠিক তার বিপরীত ধর্মী, ট্রান্সপারেন্সিটা হয় বেশি, কালারটা হয় কম।
হুম হুম
এর মাঝে একটা পান্না হয়, সেটা হচ্ছে জাম্বিয়ান। জাম্বিয়ান পান্নার মধ্যে কালার এবং ট্রান্সপারেন্সি দুটোই একসাথে পাওয়া হয়। আসি রবির রত্ন রুবিতে। নাম যশ সম্মানের রত্ন হচ্ছে রুবি। রুবি মূলত তিনটে জায়গা থেকে আসে, আফ্রিকান রুবি বা মোজাম্বিক রুবি, দ্বিতীয় হচ্ছে বার্মা রুবি, আর তিন নম্বর হচ্ছে মাদাগাস্কার রুবি। রুবির মধ্যে মূলত মাদাগাস্কার রুবি এবং বার্মা রুবি প্রিমিয়াম কোয়ালিটির রুবি। আসি চন্দ্রের রত্ন মুক্তোয়।
হুম হুম
মুক্তো বিভিন্ন প্রকারের হয়, তার মধ্যে প্রথম হচ্ছে সাউথ সি মুক্তো, যেটা জাপানিজ মুক্তো নামেও পরিচিত।
হুম হুম
এটা দেখতে খুবই সুন্দর, একদম গোল শেপের হয়, জাপানিজ বা সাউথ সি।
হুম হুম আচ্ছা।
এরপরেই আসবে যেটা অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে সবথেকে বেশি চলে, বার্মা মুক্তো।
হুম হুম আচ্ছা, নেক্সট।
এরপর এরপরে একটু প্রিমিয়াম, একটু ভালো কোয়ালিটির মধ্যে আসবে বসরাই মুক্তো, যেটা ইরাকের বসরাত শহর থেকে আসে।
হুম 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 হুম
বসরাই মুক্তোরও বিভিন্ন অনেক ডিমান্ড রয়েছে, সেভাবে পাওয়াও যায় না, রেয়ার পিসেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অনেক ডিমান্ড রয়েছে, আর সেভাবে পাওয়া যায় না, হুম হুম আচ্ছা। হুম হুম
এরপরে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটিতে আসি, সেটা হচ্ছে এটা একদম সার্টিফিকেট করা, রিপোর্ট কার্ড সহ একদম, এটাকে বলা হয় ভেনেজুয়েলা মুক্তো।
আচ্ছা, রিপোর্ট কার্ড সহ, হুম হুম আচ্ছা।
এই বসরাই এবং ভেনেজুয়েলা এই দুটোই হচ্ছে সবথেকে উৎকৃষ্ট মানের মুক্তোর মধ্যে পড়ে, একদম খুব ভালো পিসের মধ্যে বসরাই এবং ভেনেজুয়েলা এই দুটো আসবে।
হুম, খুব প্রিসিয়াস আর কি। হুম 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 আচ্ছা।
এরপরে আসবো কিছু রেয়ার পিসেসে, খুবই কম পাওয়া যায়।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে ব্ল্যাক পার্ল, এটাও সাউথ সি বা জাপানিজ পার্ল, Black pearl.
হুম হুম আচ্ছা। হুম হুম
এরপরে আরেকটু ভালো ব্ল্যাক পার্লের মধ্যে আসবে ব্ল্যাক বার্মা।
হুম একদম ন্যাচারাল।
হ্যাঁ, অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে ভালো চলে ব্ল্যাক বার্মা।
হুম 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 হুম।
খুব মানে খুব কম লাগে এগুলো, প্রেসক্রাইব খুব কম হয়, আমাদের কাছে আছে।
নমস্কার, আমি ডক্টর সুবীর জ্যোতি শাস্ত্রী, রত্নকুবেরে বহুদিন ধরে বসছি। এখানে আমরা বহুদিন ধরে জ্যোতিষ প্র্যাকটিস করছি। জ্যোতিষ শাস্ত্রে একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে, যে অভিজ্ঞতাটা কাস্টমারের সঠিক বিচার, সঠিক বিচার যদি আমরা না দিতে পারি, সঠিক কাজটাও আমরা দেওয়াতে পারবো না। তাই গ্রহগুলো এমনভাবে ছকে থাকে যেটা মানুষের জীবনে কি হচ্ছে পুরোটা বলা যায়। তাই এই সঠিক বলা এবং সঠিক ধরাটা আমরা রত্নকুবেরে দেওয়ার চেষ্টা করি। এবং এই সঠিক বলা এবং সঠিক জীবনে ঘটনাটা এটা হয় কোথা দিয়ে? এটা গ্রহের জন্য হয়। গ্রহ মন রূপে কাজ করে মানুষের জীবনে। তা এখনকার দিনে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে বেশিরভাগ বাচ্চারাই সিজার হচ্ছে, সেক্ষেত্রে জন্ম সময়টা সঠিক থাকছে না। ডাক্তার তার জন্ম সময় ঠিক করে দিচ্ছে, প্রাপ্ত জন্ম সময় নয়, নর্মাল জন্মের ক্ষেত্রে যেটা প্রাপ্ত, সেক্ষেত্রে আমরা কি করি, বিশেষ করে হাতটা আমরা দেখি, কেননা এখনকার দিনে বেশিরভাগ জ্যোতিষীরই জ্যোতিষ বিচার ভুল হয়, কারণ সিজার জন্মের সময় দিয়ে তারা বিচার করে। তা আমরা কি করি, মাতৃগর্ভে চার মাস থেকে হাতের রেখা উঠে যায়, সেই রেখাটাই বিশ্লেষণ করে বর্তমান ছক এবং গোচর দেখে আমরা সঠিক প্রেডিকশনটা দিই এবং তার ভিতরে কি কি ঘটনা চলছে সেটাকে আমরা প্রথমে বলে দিই। বলে দেওয়ার পরে কাস্টমারকে আমরা জিজ্ঞেস করি আপনার কিছু প্রশ্ন আছে, বলে না, তখন বলে যে না স্যার আপনি ঠিকই বলেছেন। তখন সে যদি আমাদের কাছে জানতে চায় কি আমার সমস্যার সমাধান হবে, তখন তা আমরা তাকে পথ দেখাই। এখানে বিভিন্ন রকমের রত্ন পাওয়া যায়, রত্ন নিয়ে কোনো সমস্যা নেই, যার যেরকম সামর্থ্য সে রত্ন পড়তে পারে। তবে আমরা চেষ্টা করি কলকাতার এবং ভারতের সবচেয়ে টপ অ্যাস্ট্রোলজিটা দেওয়ার রত্নকুবেরে।
শুক্রের রত্ন ডায়মন্ড বা হিরে। হিরে মূলত সাউথ আফ্রিকা থেকে আসে। সাউথ আফ্রিকার বিভিন্ন কান্ট্রি যেমন সিরিয়ালিয়ন থেকে ডায়মন্ড আসে। ডায়মন্ড আমরা শুধুমাত্র অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে ন্যাচারাল ডায়মন্ডই আমরা রাখি। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ল্যাব মেড ডায়মন্ড সেল করা হচ্ছে বা বিক্রি করা হচ্ছে, সেই সব ডায়মন্ড আমরা রাখি না, আমরা শুধুমাত্র ন্যাচারাল ডায়মন্ডই আমাদের শপে রাখি।
ম্যাম, আপনি কোত্থেকে এসেছেন?
আমি গোয়া থেকে এসেছি, আমার এখানে বাড়ি, আমি বছরে এক দুবার আসি, তাই জন্য এসেছি।
আচ্ছা, গোয়া থেকে এত দূর। আচ্ছা আচ্ছা, তো এই সন্ধান কোত্থেকে পেয়েছেন আপনি?
আমি টিভিতে স্টার জলসাতে ওনার প্রোগ্রাম দেখেছি, রত্নকুবের, এত ডেসক্রিপটিভ আর কি।
আচ্ছা, হুম হুম
তো আমি আমার ছেলের জন্য স্টোন খুঁজছিলাম, তো আমি একটা জেনুইন স্টোন খুঁজছিলাম।
হুম হুম
তো ওনার ইন্টারভিউ শুনে I think mister অম্বরীশও ছিলেন, ইন্দ্রাণী হালদারও ছিলেন, তো ওনার যখন আমি শুনেছি তখন আমার খুব ভালো লেগেছে, জেনুইন লেগেছে।
হুম হুম আচ্ছা
তো আমি সেই জন্য খুব শর্ট টাইমে আসা সত্ত্বেও আমি এই দোকানে এসে আজ এটা স্টোন খুবই ভালো লাগলো, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, তো এখানে এসে কেমন লাগলো? যা দেখেছিলেন যা শুনেছিলেন তাই কি পেলেন এখানে? আচ্ছা,
আর প্রত্যেকটা ডিটেলস উনি বলেছেন কি করে কি করতে হবে না করতে হবে, অনেক ধৈর্য নিয়ে স্টোনস দেখিয়েছেন, আমার খুবই ভালো লেগেছে। আমি আবার আসবো নিশ্চয়ই।
okay, thank you so much ma'am, thank you.
Okay, thank you.
আমরা একসঙ্গে সব রত্ন তো দেখানো গেল না, আমি চাইবো যে আপনারা প্রত্যেকে আসুন এবং আমাদের এখানে অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে প্রেডিকশান করিয়ে আমাদের এখান থেকে রত্ন ধারণ করুন।
হুম হুম
আর এখন আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত আমাদের প্রত্যেকটি রত্নের ওপরে টেন পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে।
হুম মানে এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, okay, thank you so much ma'am এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, নিশ্চয়ই।
দেখাবো আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। Thank you.